দিনহাটা ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় খণ্ড ভাংনি এলাকার শাহপাড়ায় বাড়ি বাড়ি গিয়ে গ্যাসের পাস বইয়ের সাথেই আধার কার্ড সংযোগ করানোর নামে টাকা নেওয়ার অভিযোগে আকবর আলী নামের এক ব্যক্তিকে আটক করেই দিনহাটা থানার পুলিশ। জানা গিয়েছে, শনিবার দুপুর একটা নাগাদ ওই ব্যক্তি সংশ্লিষ্ট এলাকায় বাড়ি বাড়ি ঘুরে গ্যাসের পাস বইয়ের সাথে আধার কার্ড সংযোগ করানোর নামে পঞ্চাশ টাকা নিচ্ছিল। সেই সময় স্থানীয়রা তাকে জিজ্ঞেস করে যে সে কোন গ্যাস অফিস থেকে এসেছে। এরপরই আকবর জানায় সে দিনহাটা সাহেবগঞ্জ গীতালদহ ওকরাবাড়ি গ্যাস অফিসের হয়ে কাজ করছে এবং তার কাছে সব গ্যাস অফিসের আইডি রয়েছে। এরপরই স্থানীয়রা তাকে তার আইডেন্টি কার্ড দেখাতে বলে, সাহেবগঞ্জ গ্যাস অফিসের মালিককে ফোন করতে বলে। ঠিক তখন আকবর বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। তার কথা শুনে স্থানীয়দের সন্দেহ হয়। তারা দ্রুত দিনহাটা থানায় খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ। আকবরের কথায় অসঙ্গতি খুঁজে পায়। এরপরই পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে যায়।
আমার মার এই ধরনের লোক আইসে আমার মার পাঁচ হাজার টাকা তুলে নিয়ে গেছে। তখন থেকে আমরা সতর্ক আছি। আমার বাড়িতে কেউ আসলে আমাদের অফিস থেকে বলে দিছে যে অফিসে গ্যাস যদি আপনার কোনো কিছু হয় অফিসে আসবেন। এই ধরনের লোক যদি আসে আপনারা গ্যাস ঠিক করবেন না। কেন উনি আমার বাড়িতে আজকে ঢুকছে? আমাকে বলে যে আপনার গ্যাসের পাইপ খারাপ হয়েছে, পাল্টা লাগবে, পঞ্চাশ টাকা দেন, ওটিপি দেন। আমি কেন দেবো? তখনই ওনাকে ধরা হয়েছে যে আপনার প্রমাণ দেখান। কেন ঢুকবে? আমার ঘরে আমার মেয়ে ছিল, কেন ঢুকবে? হ্যাঁ? আমি বাড়ি ছিলাম না, আমার ঘরে কেন ঢুকবে? আমি ছিলাম না, বলতেছে আমার যা যে আমার যা বাড়িতে নাই, ওদের গ্যাস নাই, উনি আমার ঘরে তাও ঢুকবে। হ্যাঁ? ওর মাথা গরম আছে। আমার মার পাঁচ হাজার টাকা এইভাবে নিয়ে গেছে। আমার মাথা গরম আছে, আর আমার ঘরে কেন ঢুকবে? আমার অফিস আছে, কেন যাবে আধার কার্ড? আমরা আধার কার্ড দিব না, ওটিপি দিব না। আমরা মোবাইলে শুনি না যে ওটিপি দেওয়া যাবে না, মোবাইল আধার কার্ড দেওয়া যাবে না, অ্যাকাউন্ট থেকে টাকা কাইটে নেয়, কেন দিব আমরা?
ওটিপি নাম্বার দাও।
আমরা কি বোধহয় গ্রামের মেয়ে ছেলে পাইছে দিলে টাকা তুলে নিয়ে যাবে ফুট করে? আমরা অফিসে যাবো, আমার অ্যাকাউন্টে টাকা আধার কার্ড লিঙ্ক নাই, আমরা অফিসে যাই চেক করবো।
হ্যাঁ, ওগুলাই বলছে। ওটিপি নাম্বার চাইলো, আধার আধার কার্ড চাইলো।
দিদি নাম?
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই।
দাদা, এখানে কি হয়েছে বলুন।
কি হয়?
এখানে আমি প্রতীক এসপি গ্যাসের আন্ডারে কাজ করি। এখানে গৌতম সাহা নামে একজন আছে, ওনার মোবাইল নাম্বার নেই, কারণ ওনার মোবাইল নাম্বার যোগ করতে গেলে ওনার মোবাইল থেকে ওটিপি নিতে হবে, তা না হলে ওনার মোবাইল নাম্বারটা যোগ হবে না, উনি গ্যাস বুকিং করতে পারবে না।
হুম,
বোঝা গেল? এই জন্য আমি ওনার মানে আর হ্যাঁ, আমি অথরিটির লোক।
আপনি কি সেই অথরিটির লোক? আপনি আপনার কাছে সেই কাগজ আছে? গৌতম সাহা বলে যিনি আছেন,
হ্যাঁ, ওনার ওনার গ্যাসের বইটা আমি দেখবো, দেখে আপনাকে প্রমাণ করে দেবো।
আপনি কি আপনি কি সেই অথরিটির লোক? আপনি শুধু আপনার সেই কাগজপত্র আছে?
হ্যাঁ, আমি অথরিটির লোক। কাগজপত্র আমার একটা I card ছিল, গীতালদহ অফিসের একটা I card ছিল, এবং আমি
আপনি গীতাল প্রতীক প্রতীকটা সে তো সাহেবগঞ্জের,
না, আমি সব অফিসের কাজ করি, গীতালদহ, পেটলা, বড় শোলমারি, সাহেবগঞ্জ।
আপনার কাছে সেই কাগজ আছে? আপনার কাছে সেই কাগজ আছে? আপনার কাছে কি সেই কাগজ আছে?
হ্যাঁ, কাগজ বলতে কি আমার এখানে অ্যাপস আছে, এই দেখুন অ্যাপস।
আপনার আপনার কাছে কি অ্যাপস দিয়ে আপনি আপনি এই দুপুরবেলা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঢুকছেন, এই দুপুরবেলা আপনার কাছে অথরিটি নেই, আপনার কাছে কোনো কাগজপত্র নেই, তারপর আপনি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঢুকছেন দুপুরবেলা কেন?
হ্যাঁ
কোন উদ্দেশ্য আপনার?
যে ওদের গ্যাসের বইগুলো ঠিকঠাক আছে কি নেই, আছে ওরা, ওদের মোবাইল নম্বর আছে কি নেই।
কনজিউম কনজিউমার আপনার কাছে সেইটা তো কনজিউমার বুঝে নেবে, আপনার কাছে তো সেই অথরিটি কাগজপত্র নেই। প্রতীক প্রতীক গ্যাস গ্যাস যেটা রয়েছে সেটা সাহেবগঞ্জের, আপনি তো
শুধু আমার কাছে আই কার্ডটা আছে গীতালদহ, কিন্তু আমি সব কাজ করি,
কিন্তু গীতালদার I card নিয়ে আপনি প্রতীকের কাজ কেন করছেন? আপনি সেই অথরিটির লোককে?
কারণ আইডি আছে আমার কাছে, দেখুন এই যে আইডি ছাড়া কাজ হয় না।
তা আইডি দিয়ে তো কোনো কাজ নেই দাদা। কোনো লোক যদি তার টাকাটা যদি না পায় সে কনজিউমার বুঝবে।
কারণ শোনেন, আইডি যদি ঠিক না থাকে গৌতম সাহার নাম কেন আসলো এখানে?
কনজিউম কনজিউ তা আপনার কাছে সেই কাগজ কোথায়?
আমি কি হ্যাকার কোনো না? আমি তো কোনো হ্যাকার না।
কার কার বাড়িতে আছে কি নেই আছে?
আমার শ্বশুর বাড়ি এলাকা, আমি ওই বিশ্বাসে এখানে কাজ করতেছি। কারণ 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 ইনি দেখুন, ইনি ভাইজান
আপনি প্রত্যেকটা বাড়িতে ঢুকছেন, ওটিপি নিচ্ছেন, ওটিপি নেওয়ার জন্য আপনার কি কি লাগছে?
ওটিপি সব বাড়িতে ওটিপি নিচ্ছি না তো, যার যার মোবাইল নাম্বার যোগ নাই গ্যাসের বইয়ে, তাদের তাদের ওটিপি নিয়ে মোবাইল নাম্বার যোগ করে দিতে হয়।
যার যার বাড়িতে আপনি কি কি নিচ্ছেন? হ্যাঁ, যোগ করার জন্য আপনার কি কি প্রয়োজন? কি কি প্রয়োজন? কি কি প্রয়োজন? ওটিপি নেওয়ার জন্য আপনার কি কি প্রয়োজন?
ওটিপি নেওয়ার জন্য শুধু মোবাইল নাম্বার, ওই ওনার যার মোবাইল নাম্বারে আধার কার্ড লিঙ্ক আছে ওই মোবাইল নাম্বারটা দিতে হবে।
হুম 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 আপনার আধার কার্ড রিলেটেড তো?
তাহলে হ্যাঁ, আধার আধার কার্ড বলতে আধার নাম্বারে যেটা দেওয়া আছে সেটাই দিতে হবে
আধার কার্ড রিলেটেড আপনি আপনার আপনাকে আধার কার্ড আমি কেন দেবো? আপনার তো সেই অথরিটি, আপনার কাগজপত্রই নেই, তারপরে আপনি কেন নিচ্ছেন?
না। আমার তো অ্যাপস আছে, কারণ শুনুন ভালো করে সবাই শুনুন, কারণ আধার কার্ডে যে নাম্বারটা দেওয়া আছে সেটাই গ্যাসের বই দিতে হবে, তা নাহলে গ্যাস কোনোদিন বুকিং হয় না।
অ্যাপস দিয়ে তো অনেকের কাছে অ্যাপস থাকতেই পারে দাদা, সেটা তো কনজিউমার বুঝবে। আপনি কেন বারবার বাড়িতে বাড়িতে আসছেন?
কারণ অফিস থেকে অফিস থেকে আমাদের অফিস থেকে পারমিশন দিয়েছে।
আপনার তো অথরিটি নেই, আপনার কাছে সেই কাগজপত্র নেই, আপনার কাছে কোনো পারমিশন নেই, আপনার কাছে তো সেই কাগজপত্র নেই দাদা,
অফিসে ফোন করেন না, বলে না হয়ে যায়।
হ্যাঁ, সুজন নাগকে ফোন করি, ম্যানেজার সুজন নাগ আর হচ্ছে পার্থ দা হচ্ছে, হ্যাঁ
আপনি কেন বাড়িতে ঢুকছেন? ম্যানেজার আপনি।
ফোন করেন না, ফোন করেন, ডাকে ডাক দেন আসুক।
ফোন করি, হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।